আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। ওগো নবি, প্যারা নবি, তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবি, প্যারা নবি, তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ তাআলা সব কিছুর মালিক, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, তুমি বন্টনকারী। ও রাসূল, আমি তোমার ভিখারি, ও রাসূল, আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি রে, আমি তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টো আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টো আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তার বাড়ি। ও রাসূল, আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি রে রাসূল, আমি তোমার ভিখারি। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই, বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই। কাবা কেবলা কবুল হলো ইচ্ছা তোমারই, কাবা কেবলা কবুল হলো পরশ তোমারই। ও রাসূল, আমি তোমার ভিখারি, ও রাসূল, আমি তোমার ভিখারি। সব চাওয়া পাওয়া হয় তোমার চাওয়াতে, তোমার চাওয়ায় জান্নাতি ফল নুরানি হাতে। সব চাওয়া পাওয়া হয় তোমার চাওয়াতে, তোমার চাওয়ায় জান্নাতি ফল নুরানি হাতে। মরা গাছে জীবন পায় পরশ তোমারই, মরা গাছে জীবন পায় পরশ তোমারি। মরা ছেলে জিন্দা হতে করে না দেরি, মরা ছেলে জিন্দা হতে করে না দেরি। ও রসুল, আমি তোমার ভিখারি, ও রসুল, আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি রে রসুল, আমি তোমার ভিখারি। তোমার শান শেষ হবে না কোনো বর্ণনায়, তোমার শানে পশু পাখির জবান খুলে যায়, ঠিক কি না? তোমার শান শেষ হবে না কোনো বর্ণনায়, তোমার শানে পশু পাখির জবান খুলে যায়। তোমার গায়ে মুঠের পাথর আবু জাহেলেরি, তোমার গায়ে মুষ্টের পাথর আবু জাহেলেরি, আমি যেন তোমার শান গেয়ে মরতে পারি। ও রসুল, আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি রে রসুল, আমি তোমার ভিখারি।